নরসিংদী জেলার মনোহরদী উপজেলার সাগরদীতে অবস্থিত জমিদার বাবুর বাড়ি। বহুকাল আগে থেকে সাগরদী নিজস্ব মহিমায় উজ্জ্বল। সাগরদীর জমিদারগণ বংশ পরম্পরায় শাসন করেছে এই এলাকা। এক সময় সেখানে হাতিশালায় হাতি ছিল, ছিল পাইক বরকন্দাজ। প্রজাগণের যাতায়াতে মুখরিত ছিল এর প্রাঙ্গণ। সুবিশাল হরিতকি গাছের ছায়াতলে শোভিত ছিল বিভিন্ন দেবদেবীর প্রতিমা। পূজায় নিজ আরতি হতো। সন্ধ্যার পর নট মন্দিরে চলত নাচ গানের পালা, আর আখড়ায় চলত বৈরাগীর অনুরাগী গানের সুর। ভক্তবৃন্দের চোখের জলে বুক ভাসিয়ে ঘরে ফিরতেন। বছরান্তে খাজনাদি পরিশোধের জন্য বসত প্রজাসাধারণের মিলন মেলা। ঐশ্বর্যমণ্ডিত কারুকাজ নির্মিত বাবুর বাড়ির দীর্ঘ প্রাসাদ শিল্পশৈল্পীর ছাপের প্রতিটি অংশে স্পষ্ট। নিরাপত্তার স্বার্থে সুনিপুণ ধারায় নির্মিত এই আবাসস্থল। চারিদিকে বেষ্টিত প্রাচীর দ্বারা বিভিন্ন কৌশলে ভাগ করা হয়েছে এর আঙিনাগুলো। এতে সংযুক্ত হয়েছে গোপন পথ, আপাতকালীন নিরাপত্তা ব্যবস্থা। মূল ফটক থেকে সোজা রাস্তা এসে মিশেছে মূল সড়কের সাথে। পাশেই আছে একটি আকর্ষণীয় পুকুর। কথিত আছে জমিদার কুঞ্জমণি হাতি চড়ে ব্রহ্মপুত্র নদে আসতেন গোসল করার জন্য। রাস্তার দুপাশে দাঁড়িয়ে প্রজাগণ বিনম্র অভিবাদন জানাতো। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও এখনও সগর্ভে দাঁড়িয়ে আছে সাগরদীর জমিদার বাবুর বাড়ি। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।